কে কনেটিকে বিষ দিয়েছে? তাহলে তুমি কি বলতে পারো এদের মধ্যে কে কনেটিকে বিষ দিয়েছে? যত দ্রুত সম্ভব কমেন্টে তোমার উত্তর লিখে দাও, আমি উত্তর ভিডিওর শেষে বলে দেব। দ্বিতীয় ধাঁধা, এই নাম্বারগুলির মধ্যে 21 নাম্বারটা খুঁজে বার করো। নাম্বারটি খুঁজে পেলে লাইক দাও, যেন বুঝি তুমি ঠিক দেখেছ। তৃতীয় ধাঁধা, যখন তুমি শেয়ার বাটনে ক্লিক করো, তারপর মোর বাটনে ক্লিক করো, এখন দেখো প্রথম অ্যাপসটি কি আসে। আমার মনে হয় পিন্টারেস্ট অ্যাপসটি। আমার অনুমান যদি সঠিক হয় তবেই তুমি এগোতে পারবে। তুমি কি জানো, তুমি যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে সকালে ঘুম থেকে উঠে একটা সুখবর পেতে পারো। ফাইনাল ধাঁধা, কমেন্ট বাটনে ক্লিক করো এবং তোমার কিবোর্ড থেকে এই ইমোজিটা খুঁজে বার করো। কিন্তু সাবধান, এটা সব কিবোর্ডে থাকে না। তুমি কি খুঁজে পেয়েছো? আচ্ছা, প্রথম নারীটি তার ফুলের তোড়ার ভেতরে বিষের শিশি লুকিয়ে রেখেছে, সেই কনেটিকে বিষ দিয়েছে।